মজনু ভাই, আমি যদি আপনার সাথে একটু কথা বলি, আপনি কি বিরক্ত হবেন? এমন দিনে তুমি কথা কবে বেড়াইছো তৌহিদ, আমার মনের অবস্থা খুবই খারাপ। নহরের গরুটা মরে গেছে। মরে গেছে না বলে বলা উচিত যে নহর লোভ করে গরুটাকে মেরে ফেলাইছে। একটা ইঞ্জেকশন দিবার চাইছিলাম, গরুটা কিছুতেই রাজি হইল না। এখন বুঝতেছি গরুটা আসলে বাইসা থাকবার চাই নাই। মজনু ভাই, গরুটা কি আপনার সাথে সত্যি সত্যি কথা বলে? কেন কবি না কে? তোমার কি ধারণা শুধু মানুষই কথা বলে? শোনো, পশুও কথা বলে। তুমি শুনতে পাও না, আমি শুনতে পাই। আপনি শুনতে পান, কিন্তু আমি শুনতে পাই না কেন? তুমি যে কখনো শুনতে চাওনি তাই শুনতে পাও না। হিসেব খুব সহজ। আচ্ছা মজনু ভাই, আমি পশুদের ভাষা শুনতে চাই, আপনি আমাকে শেখাবেন? মানুষ পাগল বলবে তৌহিদ, তুমি পাগলের চিকিৎসক। শেষে লোকজন যদি আমার মতো তোমাকেও পাগল সাব্যস্ত করে। আমরা যারা মানসিক হাসপাতালে চাকরি করি সবাই আমাদের পাগল ভাবে। মজনু ভাই, আপনি আমাকে পশুর ভাষা শেখানোর কায়দা শেখাবেন? বিশেষ কোনো কায়দা নেই তৌহিদ। মানুষের কথা যেমন কান দিয়ে শোনো, তেমনি পশুর ভাষা বুঝতে হলি অন্তরের মধ্যে দুইটা চোখ আর কান বসাতে হইবি। অন্তর দিয়ে তাগারে ভালোবাসি দেখো, দেখবা ঠিক ঠিক তোমার সাথে ওরা কথা করছে।